A lie oft repeated acquires the hallmark and appearance of truth. একটা মিথ্যে বারবার বললে সেটা সত্যের রূপ ধারণ করে। যে এই গোয়েবলস থিওরি, এই থিওরির উপরে সমস্ত রাজনীতি চলছে এখন, সমস্ত সারা দেশ, বহির্বিশ্ব সর্বত্র ওই মিথ্যে প্রচার, মিথ্যে প্রচার, মিথ্যে প্রচার। যে ভাই বলছিল না মানবতা, মানুষ মারলে মানবতা হয়, আর মানুষ তার আত্মরক্ষার স্বার্থে লড়াই করলে সেটা হচ্ছে দেশদ্রোহিতা, সেটা হলো টেরোরিজম। এই তো শিক্ষিত মানুষ, কোনো অশিক্ষিত মানুষ এটা বলে না, শিক্ষিত মানুষ বলে। তাদের সেই শিক্ষাকে ধিক। শ্রদ্ধেয় হজরতজির খলিফাদয়, উপস্থিত উলামাবৃন্দ এবং আমার বয়োজ্যেষ্ঠ সমবয়স্ক বয়কনিষ্ঠ দিনদরদি ভাই সব, সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিগত দশ বারো দিন আমরা খুব কষ্টের মধ্যে ছিলাম। আর আপনারা জানেন আমাদের নিকেতনের সভাপতি অসুস্থ ছিলেন, আমরা খুব চিন্তিত ছিলাম। তারপরে আমাদের জুগনু ভাইয়ের প্রিয়তমা কন্যা খুব অসুস্থ থেকে দুনিয়া আমাদের উলফাত সাহেবও খুব অসুস্থ ছিলেন। আমরা খুব একটু চিন্তার মধ্যে ছিলাম যে আল্লাহ আমাদের পেরেশানি দূর করেছেন, আলহামদুলিল্লাহ। আর জুগনু ভাইয়ের মেয়ে শহীদের মর্যাদা পাক, আল্লাহ তাকে দেবেন ইনশাআল্লাহ। বাচ্চা হতে গিয়ে তিনি মারা গেছেন, তাকে আল্লাহ শহীদের মর্যাদা দেবেন ইনশাআল্লাহ। আজকে আমরা দীর্ঘক্ষণ আলোচনা হচ্ছে, আমার সব ভাইয়েরা খুব গুরুত্বপূর্ণ সব কথা বলেছেন। আমি একটা কথা খালি আমাদের নিকেতনের সেক্রেটারি মাস্টার শেখ আলফিকার একটা কথা বলছিলেন যে হজরতজি ঐতিহাসিক ছিলেন। তো আমি তো বলি হজরতজি আসলে ভার্সাটাইল জিনিয়াস, মানে বহুমুখী প্রতিভার অধিকারী। আমরা সবাই তার সঙ্গে ঘুরেছি, তার বহু যে প্রতিভা ছিল আমরা স্যার উপলব্ধি করেছি, যে যেমনভাবে পেরেছি। এখন এত কথা তো হলো, কথার মধ্যে একটা কথা যে কাদের অবদান বেশি ভারতের স্বাধীনতা আন্দোলনে। তো উনি একটা কথা আমাকে যুক্তি দিয়েছিলেন যে বলে দেখো এইটা কোনো এমন কিছু বিষয় নয়, এটা খুব সহজেই বোঝা যায়। কেন বলে দেখো তক্ষশিলার অম্ভি, সেই থেকে এরা পরাধীন জাত, বিশ্বাসঘাতক। এত বছর পর তারপরে তো মুসলমানরা এসেছে, মুসলমানরা শাসন করার পর ইংরেজরা এসেছে, এদের রক্তে স্বাধীনতার গন্ধ নেই। আর ভারতবর্ষে মুসলমানরা প্রথম পরাজিত হলো ইংরেজদের কাছে, এবং সেই পরাজয়ের ফলে স্বাধীনতা ফিরিয়ে নেওয়ার যে চেষ্টা, সেটা কাদের মধ্যে বেশি থাকবে? স্বাভাবিক ব্যাপার, এটা একবারে অত্যন্ত সাধারণ যুক্তি। এরপর একজন স্বাধীনতা সংগ্রামীর কথা দিয়ে বলি, আমরা তো দেশবন্ধুর নাম ভুলে গেছি, দেশ কা পিয়ারার নাম ভুলে গেছি, দেশবন্ধুর নামটা মনে রেখেছি। তা সেই যাই হোক, চিত্তরঞ্জন দাস উনি বলছেন একটা বক্তব্য, স্বাধীনতা সংগ্রামের শেষ দিকে যখন প্রায় দেশ স্বাধীন হয়ে গেছে এরকম একটা অবস্থায় উনি একটা বক্তব্য রাখছিলেন। সেখানে উনি বলেছিলেন যে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে মুসলমানদের অবদান বেশি, ভারত যদি স্বাধীন হয় সিক্সটি পার্সেন্ট চাকরি মুসলমানদের দিতে হবে। তখন ওই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সদস্যরা মারতে মারতে স্টেজ থেকে নামিয়ে দেয়, সেই মার খেয়েই ওনার জ্বর হয়, সেই জ্বরেতেই উনি মারা যান। সেই মৃত্যুসজ্জায় নেতাজি সুভাষচন্দ্র তার পাশে ছিলেন, তাই বলা হয় নেতাজি সুভাষচন্দ্র নাকি তার ভাবশিষ্য হতে পারে, কিন্তু নেতাজি সুভাষচন্দ্রকে আসলে সুভাষচন্দ্র বানিয়েছেন কে? সেও একজন মুসলমান। তো এ থেকে বোঝা যায় যে ভারতবর্ষে তারা জানতেন। এবার আরেকজন ভাই বলছিল যে কি বলে আমাদের স্বাধীনতা সংগ্রামের শুরু মাদ্রাসা থেকে, এটাও বোঝা খুব সহজ। ভারতবর্ষে তো অনেক বড় বড় পণ্ডিত ছিল, দেশ যখন স্বাধীন হলো শিক্ষামন্ত্রী কে হয়েছিল? সে কোথা থেকে তৈরি? সে মাদ্রাসা প্রোডাক্ট, মাদ্রাসা থেকেই তিনি শিক্ষিত হয়েছেন। খালি মানে হজরত বলতে পারে মিছে কথা ছেঁচা পানি টিকবে না, কিন্তু টিকবে কতদিন পর্যন্ত? যতদিন না আমরা লড়াইটা চালাচ্ছি। আমাদের দায়িত্ব সত্য ইতিহাস তুলে ধরা আমাদের দায়িত্ব। নুরুদ্দিন ভাই যেটা বলছিল, তাই হজরত বারবার বলছিলেন, বলেছেন যে এটা আমাদের দায়িত্ব, এটা বিধর্মীদের দায়িত্ব নয়। বিধর্মীদেরকে জানিয়ে দিতে হবে না তোমরা নয় আমরাই ছিলাম ফ্রন্টে, এটা আমাদের দায়িত্ব। আমরা যদি তা না পারি তো আমাদের শেষ হয়ে যাবে, হয়ে যাচ্ছে, যাবে। এখনো সময় আছে, এখনো জাগার সময় আছে, এখনো যদি না জাগি তাহলে এর মাসুল আমাদের দিতেই হবে। ভারতবর্ষের ইতিহাস সম্পর্কে হয় যদি দুটো ইংরেজের মানে উদ্ধৃতি তুলে ধরেছেন, আমি সব জায়গায় বলি এটা। মিস্টার ড্রাইডেন বলেন, some truth there was but dashed and brewed with lies to please the fools and puzzle all the wise. কিছু সত্য ছিল কিন্তু বহু মিথ্যে মেশানো ও পাকানো, নির্বোধদের প্রসন্ন ও জ্ঞানীদের হতবুদ্ধি করার জন্য। আরেকটা হচ্ছে lie oft repeated acquires the hallmark and appearance of truth. একটা মিথ্যে বারবার বললে সেটা সত্যের রূপ ধারণ করে। যে এই গোয়েবলস থিওরি, এই থিওরির উপরে সমস্ত রাজনীতি চলছে এখন, সমস্ত সারা দেশ, বহির্বিশ্ব সর্বত্র ওই মিথ্যে প্রচার, মিথ্যে প্রচার, মিথ্যে প্রচার। যে ভাই বলছিল না মানবতা, মানুষ মারলে মানবতা হয়, আর মানুষ তার আত্মরক্ষার স্বার্থে লড়াই করলে সেটা হচ্ছে দেশদ্রোহিতা, সেটা হলো টেরোরিজম। এই তো শিক্ষিত মানুষ, কোনো অশিক্ষিত মানুষ এটা বলে না, শিক্ষিত মানুষ বলে। তাদের সেই শিক্ষাকে ধিক।
খুব একটা গুরুত্বপূর্ণ কথা বলছি ভাই, খুব অনুধাবন করবেন। এক সময় শিক্ষিত বাঙালি অর্থাৎ হিন্দু মুসলমান সবাই, তারা ভারতীয় জাতীয়তাবাদ ভুলে তারা হিন্দু জাতীয়তাবাদের দিকে এগিয়েছিল। এর বিস্ময় ফল আমরা ভুগছি। এখন সর্বাপেক্ষা একটা পলিসি এটা যে হিন্দুত্বের জাগরণ। এই হিন্দুত্বের জাগরণ করতে গিয়ে আমাদের সব অস্তিত্ব বিলুপ হয়ে যাবে। খুব সাবধান, আমাদের রুখে দাঁড়াতেই হবে। এটা ভারতবর্ষ বৈচিত্র্যময় দেশ। এক ভাই বলছিল যেখানে মুসলমানের প্রথম থেকে ছিল, তাদের তারা কেউ যায়নি, একজন মুসলমানও এই দেশে এসেছে অথচ এই দেশ থেকে চলে গেছে সম্পদ আহরণ করে, তা নয়, একটা উদাহরণ দেখাতে পারবে না। তাহলে তারা যদি এই দেশেই থেকে থাকে, এই দেশকে ভালোবেসে থাকে, এই দেশে যদি তাদের কবর হয়ে থাকে, তারা ভারতীয় নয়। আর যদি তারা ভারতীয় না হয়, তাহলে ওই হিন্দুরাও ভারতীয় নয়। ওই কোল ভিল মুন্ডারা তো ভারতীয়, ওরা ভারতীয়, ওরাও তো এই দেশে আগত। তাহলে ওরা আজ যে হিন্দুরা যদি মনে করে আমাদের নেতারা যারা, ওরা আসলে হিন্দু ধর্মের উন্নতি চায়নি, ওরা ওদের উন্নতি চায়। সাম্প্রদায়িক এমন একটা ব্যাপার, সেখানে যারা দলিত পীড়িত, যারা একবারে নিচু স্তরের মানুষ, তাদের জন্য ভাবছে না। একটা উদাহরণ দিয়ে দিচ্ছি, যে অযোধ্যা মন্দির তৈরি করার পর ভেবেছিল যে সব আমাদের হাতে চলে আসবে, সেই সিটটাই হেরে গেছে, সেই সিটটাই হিন্দু মানে বিজেপি হেরে গেছে। কি কারণ? শত শত হিন্দুর ঘর ভেঙেছে ওখানে ওই রাস্তাটা তৈরি করার জন্যে। তো এই ইতিহাস কত আর বলা যাবে। এখন একটাই আমাদের যে হযরতজি বারবার বলতেন যে আমাদের এই ইতিহাস কিছু না পারি আমাদের পরবর্তী জেনারেশনকে শুনিয়ে যায়, শুনিয়ে যায়, তারাও শুনিয়ে যাক, এটা শেষ হবে না, তাহলে এটা মুছে দেওয়া যাবে না। যে শিক্ষায় যে মানে ভুল ইতিহাস শিখে শিখে এমন হয়েছে, যদি কোনো শিক্ষিত মানুষকে আমরা যখন বলি, আমাদের বন্ধু বান্ধব, তারা বলে কই এরম তো শুনিনি, বুঝতে পারছি আমাদের যুক্তি ঠিক, আমাদের কথা ঠিক, কিন্তু মোহ এতদিন ধরে এত প্রচেষ্টা করে এত পয়সা খরচ করে শিখেছে, আর আজকে যদি আমি বলি এটা ভুল, এ মোহ ছাড়তে পারে? তো দিল যদি না পরিষ্কার হয়, সংকীর্ণতা কোনোদিন দূর হবে না। দিলের মধ্যে রোগ আছে তো, এই মোহ, এই হিংসা, বিদ্বেষ সব এসব দিলের রোগ। এই রোগ নিয়ে কখনো সংকীর্ণ চেতা ভাব কাটানো যাবে না, নিরপেক্ষ হওয়া যাবে না। নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে যদি তারা দেখতো, তাহলে দেখতো সত্যি মুসলমানরা আদর্শ মানুষ, তারা যা করে গেছে সব আমাদের ভারতবর্ষের উন্নতির জন্যেই। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। আমা আলাইনা ইল্লাল বালাগ।